Har Har Mahadev বলে আজকের ব্লগটা শুরু করছি আমি আদ্রিতা, আর আজকে আমি যাচ্ছি মহাকুম্ভে। সঙ্গে আছে আমার কাকু আর কাকিমুনি। এখন আপাতত আছে আমরা হাসিমারাতে। তো আমাদের যাত্রাটা তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থেকো। চলো শুরু করা যাক আজকের ব্লগটা। তো কাকিমুনি কেমন লাগছে বলো অল্প?
দারুণ লাগছে।
হ্যাঁ, দারুণ লাগছে। তো ফার্স্ট টাইম আমরা কুম্ভ মেলায় যাচ্ছি, আলাদা এক্সাইটমেন্ট লাগছে।
কুম্ভ মেলায় যাচ্ছি, তারপরে বেনারস যাব, আরো সব কিছু শেয়ার করব তোমাদের সঙ্গে।
আরও সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করবোই, তার জন্য সঙ্গে থেকো।
তো বন্ধুরা, কুম্ভ যাত্রার জন্য আমার এক্সাইটমেন্টটা ছিল কিন্তু হাই লেভেলের। চোখে মুখে দেখতে পাচ্ছ খুশিটা? আর এই খুশিটাই আমি কতক্ষণ ধরে রাখতে পারি সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু ব্লগটা স্কিপ না করে সঙ্গে থাকতে হবে।
গাইস, আমাদের ট্রেনে উঠে প্রথম খাবার নাও, খাও। বলো কেমন লাগতেছে যাচ্ছ যে?
সেই ভাল লাগতেছে রে,
সেই ভালো লাগতেছে, খাও।
সেই মানে সেই। আমি মোটুকে খুঁজতেছি।
আমরা এখন আছি বিন্নাকুড়িতে। বলো বলো কেমন লাগতেছে বলো?
ভয় লাগতেছে তো, রিজার্ভেশন করে আসছি, বসবো পারবো না তো, সব তোমরা করে আসবে এখন।
কেন কেমন লাগতেছে বলো?
খুব ভালো।
খুব ভালো,
যতক্ষণ না লক্ষ্যে পৌঁছতে পারছি ততক্ষণ একটা জোশ না, চিন্তা চিন্তা যে স্নান করতে পারবো কিনা, যে ভিড় দেখছি।
জোশ। পারবা পারবা। কেমন লাগতেছে?
ভালো, খুব ভালো,
খুব ভালো। কাকিমুনি কেমন লাগতেছে বলো?
ভালো, ভালো লাগছে।
তোমার কেমন লাগতেছে?
আমাদের কুম্ভযাত্রার শুরুটা কিন্তু বেশ ভালোভাবেই হয়েছে। ভেবেছিলাম ট্রেনে ভিড় হবে, কিন্তু তেমন ভিড় চোখে পড়লো না। সন্ধ্যায় চা খেলাম, তারপর ডিনার করে শুলাম। আসল বিপত্তিটা ঘটল ভোর 4টার সময়। যেই না পাটনা স্টেশন ঢুকলো তখন দেখা গেল উপচে পড়া ভিড়। এত পরিমাণ ভিড় যে বাথরুমে যাওয়ারও ক্ষমতা ছিল না, মানুষ বাথরুমে বসে বসে যাচ্ছে। স্টেশনের বাইরে দেখতে পাচ্ছ কতটা ভিড়, ততটাই কিন্তু ট্রেনের ভেতরেও ভিড় ছিল। যাই হোক, এই ভিড়ের কারণে ট্রেন আর prayagraj অবধি যেতে পারিনি।
সঙ্গমের উদ্দেশ্যে আমরা যাচ্ছি, চলো যাওয়া যাক।
দুটো স্টেশন আগেই আমরা নেমে গিয়েছিলাম।
জানি না কতটা দূর হবে সঙ্গম। মহাকুম্ভের পথে হাঁটছি।
স্টেশনে নেমেই আমরা পায়ে হেঁটে সঙ্গমের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। বেশ কিছুক্ষণ যাওয়ার পর দেখলাম সেখানকার লোকাল মানুষ বাইকে করে পরিষেবা দিচ্ছে। ওই পার হেড 200 টাকার মতো নিচ্ছিল, দরদাম করলে 100 টাকাও নিতে পারে। তারপর আমরা 4টা বাইক ঠিক করে আবার সঙ্গমের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আমাদের ঘাটের ঠিক 500 মিটার আগে নামিয়ে দেওয়া হয়েছিল। আমাদের বলা হয়েছিল ঘাট অবধি বাইক বা টোটো কোনো কিছুই যাবে না, আমাদের পায়ে হেঁটেই সঙ্গম অবধি যেতে হবে। সেই মতো আমরা কিন্তু নেমে গেছি আর পায়ে হেঁটে যাত্রাও শুরু করে দিয়েছি। যতটা দূর আগাচ্ছি ততই কিন্তু ভিড়টা চোখে পড়ছিল।
অবশেষে আমরা ঘাট অবধি পৌঁছে গেলাম। আর ঘাটে এসেই প্রথমেই যেটা চোখে পড়লো সেটা হলো একটা ডেড বডি। দেখতে পাচ্ছ একজন মারা গেছে। তো সেদিন ছিল মৌনী অমাবস্যা, সেই কারণে প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল। আর শাহী স্নানের কারণে কিন্তু প্রচুর মানুষ সেদিন মারা গেছে। তো যত ঘাটের দিকে আগাচ্ছিলাম এরকম ডেড বডি কিন্তু চোখে পড়ছিল। আর অপর দিকে শোনা যাচ্ছিল মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে প্রচুর মানুষ হারিয়ে যাচ্ছে, তারা তাদের পরিবার পরিজনকে খুঁজে পাচ্ছে না। তো সব কিছু দেখে তো আমি ভীষণই ভয় পেয়ে গেছিলাম।
তো বন্ধুরা এখন আমরা নৌকায় উঠে গেছি, তো ত্রিবেণী সঙ্গমে যাব স্নান করার জন্য।
তারপর ভোলেনাথের নাম নিয়ে সব ভয় দূর করে আমরা কিন্তু এবার বোটে উঠে পড়েছি স্নানের উদ্দেশ্যে যাওয়ার জন্য।
কিন্তু নৌকাটা ভীষণ ভয়ানক। তার মধ্যে এই মুহূর্তে একটা দেখলাম ডেড বডি, আমার তো দেখে মানে কি বলবো আত্মার জল শুকায় গেছে ভাই, ভীষণ ভয় লাগতেছে। তবুও আমরা যাচ্ছি, দেখা যাক কি হয়। ওম নমঃ শিবায় বলে ঠাকুরের নাম নিয়ে যাচ্ছি। সকাল থেকে এখনো অবধি, এখন বাজে 3টা প্রায়, না খাওয়া দাওয়া, মানে না জল অবধি খাইনি। তো মানে কি সত্যি কথা বলতে ভীষণই কঠিন। কাকিমুনি কেমন লাগছে বলো অল্প?
হেভি লাগছে।
গলা দিয়ে কথা বলতে পারতেছি না, স্বর আসতেছে না বলে।
নৌকা করে আমাদের যাত্রা শুরু হলো ত্রিবেণী সঙ্গমে যাওয়ার জন্য। এই নৌকাগুলো কিন্তু তোমাদের দরদাম করে নিতে হবে। আমরা যখন এসেছিলাম তখন আমাদের কাছে চেয়েছিল 10,000 টাকা। হ্যাঁ, 10,000 টাকার মতো চাইছিল চারজনে। তারপর তোমরা কিন্তু দরদাম করবে, সেখান থেকে পার হেড 500 টাকার মতো নেবে। আর ভীষণ ভিড় থাকলে 1000 টাকাও নিতে পারে, বাট যতটা তুমি দরদাম করতে পারবে ততটাই কিন্তু তারা কমাবে। তো আমাদের যাত্রা শুরু হলো। তো এই পাখিগুলো দেখো কি সুন্দর না লাগছে। আর এই পাখিগুলো কিন্তু এমনি এমনি তোমার কাছে আসবে না, তুমি যদি তাদের জন্য খাবার নিয়ে যাও তাহলেই তোমার কাছে এসে ধরা দিবে তারা।
রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না? তবু সুযোগ দেয় তারি ঘরে ডুব, বোঝে না সে।
ফাইনালি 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 আমরা অবশেষে পৌঁছে গেলাম ত্রিবেণী সঙ্গমে, যার উদ্দেশ্যে এতটা দূর ছুটে আসা। তারপরে আমরা কিন্তু শাহী স্নান কমপ্লিট করলাম। কাকুকে বলেছিলাম ভিডিও ক্লিপ তুলতে, কাকু যতটুকু পেরেছে সাধ্যমতো তোলার চেষ্টা করেছে, কারণ সেখানে প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল। আর স্নানের পরে অনুভূতিটা আমার কাছে ভাষা নেই প্রকাশ করার মতো, এতটা ভালো লেগেছে আমার। আর এই জল এতটাই পাওয়ারফুল যে এত দূর জার্নি, এত কষ্ট, সব কিছু মানে এক নিমিষে মিলিয়ে গেল এই জলে, এতটাই পাওয়ারফুল ছিল এই জল।
সত্যি স্নানটা করার পরে সত্যি মনটা এতটা মানে ফ্রেশ ফিল হচ্ছে, কি বলবো।
আমরা 23 নম্বর সেক্টর থেকে বোটে করে এসেছিলাম এই সঙ্গম ঘাটে স্নান করতে। আর আমাদের রুম ছিল 2 নম্বর সেক্টরে। আর 2 নম্বর সেক্টরে যাওয়ার জন্য কোনোভাবেই পসিবল ছিল না, কারণ সেদিন সবগুলো রাস্তা বন্ধ ছিল আর নৌকা চলাচলও বন্ধ ছিল। হয় আমাদের নদী পার করে যেতে হতো, তো নদী পার করে লাগেজ নিয়ে যাওয়া আমাদের কাছে পসিবল ছিল না। তাই আমরা আবার 23 নম্বর সেক্টরে ফিরে যাচ্ছি নৌকা করে।
आज आई थी कि नहीं? आज आई थी।
দিন শেষে আমাদের খাবার জুটলো সন্ধ্যা 7টার সময়। সন্ধ্যা 7টার সময় একটা পিৎজা খেয়ে নিলাম, যা পেয়েছি তখন তাই খেয়েছি। তারপর পায়ে হেঁটে যাত্রা শুরু করলাম 2 নম্বর সেক্টরে যাওয়ার জন্য, কারণ তখন বাইক টোটো কোনো কিছুই পাওয়া যাচ্ছিল না। তো অগত্যা হাঁটা ছাড়া কোনো উপায় নেই, তো যত দূর হাঁটতে পারবো তত দূর যাবো সেই ভেবেই রওনা দিলাম। তো রাস্তায় কিন্তু আমাদের প্রচুর বন্ধুবান্ধব হয়ে গেছিলো আমাদের আশেপাশে, মানে কোচবিহার, আলিপুর, আসাম, প্রচুর মানুষের সাথে পরিচয় হয়েছে, বন্ধুত্ব হয়েছে। এই ব্রিজ থেকে নিচের এই ঘাটগুলো দেখতে এতটা সুন্দর লাগছিল। আর এই ব্রিজটাকে তো আমি এতদিন ইনস্টাগ্রামে দেখেছি, আর সামনাসামনি দেখে আমার তো ভীষণই ভালো লাগছিল। আর ভোলেনাথের নাম নিয়ে হাঁটতেও বেশ ভালোই লাগছিল, খুব একটা কষ্টও হচ্ছিল না। কিছু দূর যাওয়ার পরে আমার কাকিমুনির অবস্থাটা এবার দেখো।
এতটা হাঁটছে আমার কাকিমুনি রাস্তার ফুটপাতেই বসে পড়ছে। দেখো, বলো কেমন লাগতেছে তোমাদের?
ভালো, একদম।
ভালো? কয় কিলোমিটার হাঁটলা বলো?
মোটামুটি 4 কিলোমিটার
4 কিলোমিটার হাঁটে ফেলছো?
একদম।
কেমন লাগতেছে? আর কয় কিলোমিটার হাঁটতে হবে বলো?
আরো 2 কিলোমিটার।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আমাদের 23 নম্বর সেক্টর থেকে 2 নম্বর সেক্টরে, মানে যেখানে আমাদের রুম ছিল, সেই যাত্রাটা কিন্তু খুব একটা সহজ ছিল না। যতই যাচ্ছি রাস্তা আর শেষ হচ্ছে না, তার ওপর রাস্তা ভুল করে এই রাস্তা ও রাস্তা তো ঘুরছিলামই, সে কথা বাদ দিয়েও পুলিশ প্রশাসন যাকেই জিজ্ঞেস করছি তারা এক একজন এক একটা
বলো কেমন লাগতেছে বলো?
একদম হাঁটতে হাঁটতে বোরিং।
বলছিল, সেটা দেখে তো আরও ঘোরপাক খাচ্ছি। গুগল ম্যাপও কোনো কাজে আসছিল না।
কত কিলোমিটার হাঁটলা বলো?
এরপর দেখো আমাদের অবস্থাটা।
মোটামুটি অনেক, 17-18।
এখন আর কত কিলোমিটার হাঁটতে হবে?
এখন আরো 4 কিলোমিটার।
তারপরে আমরা কোথায় পৌঁছাবো? চাচির বাড়ি।
তারপরে হ্যাঁ, জানি না 4 কিলোমিটার পাবো কিনা, সঠিক নেই।
তারপরে গিয়ে কেটে পড়বো, উপায় নেই, আর চলছে না।
একদম ঠিক।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর মহাদেব।
গাইস আমরা এখন আঘোরই দেখতে যাচ্ছি, তাই তো? ওটা দেখার জন্য অনেকটা দূর, মানে প্রায় 17-18 কিলোমিটার হাঁটছি। আমার কাকিমুনির অবস্থা খুব কাহিল, ক্লান্ত। কাকিমুনির অবস্থা
সন্ধ্যা 6টা থেকে
নিয়ে আসছে আমাদের। আরো এখন হাঁটতে হবে আমাদেরকে, মানে আমাদের খুচরা পাপ যেগুলো ছিল ওগুলো ধুচ্ছে আস্তে আস্তে। কাকু কেমন লাগতেছে বলো? মাথায় ব্যাগ। এখন বাজে 11টা আর আমরা এখনো জায়গা পাই নাই, একদম সোজা রাস্তায়।
এই ছিল আমাদের প্রথম দিনের prayagraj এর গল্প। বাকি গল্পটা জানতে হলে সেকেন্ড পার্টটা অবশ্যই দেখতে হবে, সঙ্গে থেকো।
কি অবস্থা, এখনো আমরা কোথাও জায়গা।